কাল কয় তারিখ লেখকে রাখো, কাল সকালে খাইয়ে নেব। কাল 15 তারিখ নাকি? হ্যাঁ, আবার ওই মাসের 15 তারিখ কে ওই এক মাস যাইবে। হেয়ের টক মুই খামু না,
টক নিয়ে আসো।
টক যে নিয়ে আসো নিঝুম যে, এটা তোমার।
এই কর।
যে টক দেবেন না?
টকটা চারটে ফ্লেভার আছে, কি কি নেবেন না নেবেন একটু পছন্দ করে সেই নেন।
ঠিক আছে, দেখছি আমি। চলো প্লেট নাও, নিঝুম নিয়ে আসো তো টক।
তোমার তো তুমি নিয়ে আসো, আমি তো খাবো না।
দেখো মা কেরম। তো দুজনে দিয়েছ কেন চটপটি?
আমি চটপটি খাবো। আমি চটপটিতে তো টক খাবো না, ফুচকায় টক যায়, টক নিয়ে আসো।
ও
ঠিকই ঠিকই।
নিয়ে এসে দিয়ে আমার এই দুইটাই যে না, মিষ্টির একটাই মিষ্টি নিয়ে আন, দুইটাই ভরে নিয়ে আন।
এ নিজে মুইয়া খাম না, তুই খা।
তাহলে আবার দুইটা আনিস কেন?
আমি চাইছি কি যেন খালি ডাইল,
এগুলো সরাই দাও, এগুলো সরাই দিয়ে খাওয়া যাবে।
ফুচকাগুলো খামু না, ফুচকা
খাবার একটা প্লেট নিয়ে আন, আমি নিয়ে নেব।
আর একটা প্লেট দেন ভাইয়া, প্লেট। হ্যাঁ দেন, একটা দিলেই হবে, দেন। এইসব নিয়ে ঝামেলা বুঝলে, এইসব নিয়ে কোনো জায়গায় আওয়াও যায় না, খাওয়া যায় না।
চুপ কর, কথা কই
কথা খাবো না। ডাল তোমার কি বানিয়ে দেবো নাকি?
চুপ কর, ওর যে উপরে এগুলো সরাই দিও।
এমনি আরেক প্লেট, এমনি সিঙ্গেল প্লেট দেবো নাকি এমনি?
সে এমনি খালি প্লেট চাইছে আপনার কাছে। হ্যাঁ, আমার মেয়ে এসে বসার জন্য।
তুমি ভিডিও না আসে।
খামু না অত।
তুই খাই, তুই খা, খামো না তাহলে তুমি এতবার মন চাইছে উপরের গুলা সরাই দাও, দিয়ে নিচের গুলা খাও।
এইটাই দেবো।
হ্যাঁ, নিচের গুলা খাও, কথা বলো না, খাও।
আল্লাহ, হাত দিয়ে ধরতে হয় না, কি মন করলে কিনে
নাও ধরো, উপরের গুলা সরাও। হ্যাঁ সরাও, শুধু চটপটি খাবা না, আগে বলতে হয়তো। নাও সরাও, শুধু ডাইল খাবে।
বললে তো দেখলাম না, শুনি কয় না।
হ্যাঁ নাও ধরো, হয়ে গেছে। দেখি টকটা কেরম আগে খাইয়ে দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমরা ফোনের আলোটা জ্বালালেই কত সুন্দর ভিডিও হয়, কি করছো?
আমরা এগুলাই করি, আমাদের কাজই এটা। আলো জ্বলার দরকার নাই, জ্বালো জ্বালো জগতের আলো, অন্ধকারেই ভালো। দেখি টকটা কেরম হয়েছে। আহ, টকটা মিষ্টি মিষ্টি, অনেক দারুণ। সকাল থেকে ভাত খাইনি, এখন এই চটপটিটা আমার কাছে এত ভালো লাগবে আর কি বলবো।
এখানে টকটা যে এত ভালো বানায় কি আর বলবো, অনেক স্বাদ হয়।